আপনার চেহারা অনেক সুন্দর, সুঠাম দেহ, খুব সুন্দর স্বাস্থ্য, দেখতে শুনতে সুন্দর। আপনি কোথাও গেছেন, কিন্তু আপনার জামাকাপড় ভালো না। তো দেখবেন আপনারে কেউ তেমন একটা মূল্যায়ন করতেছে না। আপনার চেহারা যদিও সুন্দর, দেহ সুঠাম, তবুও মূল্যায়ন করতেছে না। কারণ আপনার জামাকাপড় ভালো না এইজন্য। আবার দেখতে শুনতে তেমন একটা সুন্দর না। তারপরও দেখবেন যে যদি ভালো জামাকাপড়, দামি জামাকাপড় পইরা যায় তাইলে তারে মানুষ মূল্যায়ন করে অন্যভাবে। আসলে মানুষের এখন বর্তমানে বাহ্যিক দিক থেকে মানুষকে মানুষ মূল্যায়ন করে। কখনো আসলে ভিতর দেখে না বা ওইরকম খোঁজখবর করে না। যখন বাহ্যিক দিকটা দেখে মানুষ আসলে বিচার করে।